নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকের দিনে বাজারে কিন্তু ট্রেন্ডিং টাইপ মুভ দেখবেন। এটাকে কিন্তু ট্রেন্ডিং টাইপ মুভ বলা যায় না বন্ধুরা, তা সত্ত্বেও বলবো যে ভালো মোটামুটি একটা মুভমেন্ট হয়েছে এবং তলার দিকে কিন্তু আমরা পেয়েছি। এতদূর যে রিট্রেসমেন্ট হবে তলা পর্যন্ত আজকে সারাদিন ধরে সেটাও কিন্তু ভাবিনি। মর্নিং সেশনটা যদি দেখেন ভালো করে, এখানে রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু সিচুয়েশন ছিল। ফাইনালি এখান থেকে কি ভেবেছিলাম যে এরকম তলার দিকে কিছুটা রিট্রেসমেন্ট হয়েছে, এখান থেকে কি হতে পারে যে ওপরের দিকে আবার মুভ হতে পারে এবং ট্রেন্ডিং টাইপের মুভ ওপর দিকেই আমরা দেখতে পাবো, এটাই ভেবেছিলাম। কিন্তু আজকে ঘটেছে পুরোপুরি উল্টো, আর তলার দিকেই কিন্তু মুভটা হয়েছে, তাও সেকেন্ড হাফে কিন্তু সুন্দর মুভ পাওয়া গেছে। এই সব জোন থেকে কিন্তু ট্রেড করার সুযোগ পাওয়া গেছে এবং সুন্দর কিন্তু পঞ্চাশ ষাট পয়েন্টের একটা মুভমেন্ট এখানে ক্যাপচার করা যাচ্ছে। আর মর্নিং সেশনের কথা যদি বলেন, ঠিক এই জায়গাটাতে একটা ছোট্ট স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে, এছাড়া কিন্তু আর কিছু বেরোয়নি। ওভারঅল মার্কেটের কথা যদি বলেন তাহলে কিন্তু ট্রিকি নয়েজ ছিল মার্কেটের মধ্যে এবং budget আছে হচ্ছে পরশুদিন, কালকে হচ্ছে একত্রিশ তারিখ, রেঞ্জ বাউন্ড মার্কেট থাকবে। তা সত্ত্বেও কিন্তু ট্রেডেবল অল্প স্বল্প মুভ পাবেন, কিন্তু যারা বিগিনার্স আছেন তারা ট্রেড করতে যাবেন না। একটাই কারণ, কারণ মার্কেটের মধ্যে যখন নয়েজ বেশি থাকে সেই সময় যদি ট্রেড করতে যান লস হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে, কারণ পিন পয়েন্টে আপনাকে কিন্তু কাজ করে বেরিয়ে আসতে হবে, আর যদি না করতে পারেন তাহলে কিন্তু লস লেগে যাওয়ার চান্সেস বেশি থাকবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে ঠিক এই লেভেলটার ওপর, যেটা হচ্ছে একুশ হাজার সাতশো তিরিশ পঁয়ত্রিশ এই লেভেলটার ওপর, এবং দেখলেন যে সাস্টেন করছে, সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসাবে এই রকম এত দূর পর্যন্ত দেখতেই পারেন, যেটা হচ্ছে একুশ হাজার আটশো, এবং এখানেও যদি মোমেন্টাম থাকে একুশ হাজার আটশো পঞ্চাশ এই জায়গাটা পর্যন্ত পাবেনই পাবেন। যদি গ্যাপ আপ ওপেনিং হয় এবং এই লেভেলটার ওপর সাস্টেন করে তবেই পাবেন, আর এর ওপর থেকে কিন্তু আপনারা মোমেন্টাম পাবেন, মানে একুশ হাজার আটশো পঞ্চাশ এই লেভেলটা যখনই পার করে সাস্টেন করে যাবে তখন থেকে কিন্তু একুশ হাজার নশো পঞ্চাশ বাইশ হাজার পর্যন্ত মোমেন্টাম পাবেন। কালকের দিনে বাজারে যদি রেঞ্জ বাউন্ড সিচুয়েশনেই আছে, সুতরাং কালকের দিনে বড় মুভ কিন্তু আপনারা আশা করবেন না। গতকালকের মুভমেন্ট যদি দেখেন ট্রিকি নয়েজ ছিল, তাও কিন্তু অল্প অল্প করে উপরের দিকে গ্র্যাজুয়ালি কিন্তু বেড়েছে। আজকের দিনে কিন্তু ঠিক তার উল্টো তলায় পড়েছে, কিছুটা নয়েজ সৃষ্টি করেছে, রেঞ্জের মধ্যেই ছিল, তারপর দেখতে পেয়েছেন আস্তে আস্তে করে তলার দিকেই মুভ করেছে। ঠিক এই জায়গাটার পর কিন্তু ট্রেড বোঝা গেছে এবং করা সম্ভব হয়েছে, আদারওয়াইজ কিন্তু বোঝাও যায়নি যে এখানে গিয়ে স্টপ হবে নাকি এখান থেকে রিভার্সাল দেখবো নাকি এই রেঞ্জের মধ্যেই বাজার ঘুরবে। যখন মার্কেটের মধ্যে খুব বড় একটা ইভেন্ট থাকে তখনই মার্কেটের মধ্যে এইরকম ট্রিকি নয়েজ দেখতে পাওয়া যায় এক দুদিন আগে এবং এক দুদিন পর। budget সেশন আছে হচ্ছে এক তারিখ, তিরিশ তারিখ কালকে রেঞ্জ বাউন্ড মার্কেট থাকবে।
চেষ্টা করবেন কালকে ট্রেড না করার এবং এক তারিখ যতক্ষণ না budget সেশন অ্যানাউন্সমেন্টটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেড করতে যাবেন না, কারণ মুভমেন্ট বা ভলাটিলিটি অনেক হাই থাকবে। সুতরাং ওই সময়টা অ্যাভয়েড করুন, তারপরে আরও একটা দিন দেখুন, তারপর কিন্তু ট্রেড করুন, নর্মাল ট্রেড পাবেন। আর তার আগে যদি করতে যান তাহলে কিন্তু লস লেগে যাবার চান্সেস বেশি আছে। পার্সোনালি যদি আমার কথা বলেন, কালকের দিনে যদি দেখি যে গ্যাপ আপ ওপেনিং হয়েছে, ঠিক এই লেভেলটার ওপর সাস্টেন করছে, ছোটখাটো গ্যাপ আপ ওপেনিং এর পরও সাস্টেন করতে পারে, কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে তবেই কিন্তু এখান থেকে বাই করব, আদারওয়াইজ কিন্তু এখানের মধ্যে কোনো ট্রেড করব না। বা তলার দিকেও যদি কিছুটা পড়ে আবার ওপরের দিকে যায়, তারপর তলার দিকে আসে, তারপর কিছুটা ওপরের দিকে যায়, সেক্ষেত্রেও কিন্তু কোনো ট্রেড করব না। যদি প্যাটার্ন ওয়াইজ বলেন, বাজার কিন্তু উপরের দিকে লাইভ হাই হওয়ার জন্যই কিন্তু রেডি হয়ে বসে আছে। এইখানে দেখতেই পাচ্ছেন যে তলার দিকে মুভ হওয়া সত্ত্বেও বলছি যে এখান থেকে কিন্তু যে কোনো সময় ওপরের দিকে যেতে পারে এবং লাইভ হাই হতে পারে। কালকের দিনে রেঞ্জ বাউন্ড যেহেতু থাকবে, বড় মুভমেন্ট হয়তো হবে না। পরশুদিন budget সেশনটাতে কিন্তু বড় মুভ হতে পারে। তারপরের দিন হয়তো বাইশ হাজার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, যেটা হারমোনিক পিআরজেড লেভেলের সেকেন্ড টার্গেট আছে, সেইটা পর্যন্ত বাজার চলে যেতেই পারে। আলটিমেট কিন্তু ওই দিকেই যাচ্ছে। কিন্তু আজকের দিনে ভেবেছিলাম যে একটা ছোট রিট্রেসমেন্টের পর হয়তো ওপর দিকে মুভ দেবে, কিন্তু দেয়নি, সেটা উল্টো দিকেই দিয়েছে। এবং এখানে টেকনিক্যাল অনুযায়ী কিন্তু ট্রেড পাওয়া গেছে। টেকনিক্যাল না জানলে এই জায়গাটা বোঝাও যায়নি যে কেন এখান থেকে শর্ট করব, আর এত দূর পর্যন্ত যে বাজার পড়েছে সেখানে পঞ্চাশ ষাট পয়েন্টের কেন মুভটাই আমরা ক্যাপচার করব। তা সত্ত্বেও এখানে বাজারের মধ্যে প্রচন্ড নয়েজ আছে। যারা বিগিনার্স আছেন তাদেরকে বারবার বলছি, এই একদিন দুদিন কিন্তু ট্রেড করবেন না। মানে একত্রিশ তারিখ, একত্রিশে জানুয়ারি এবং ফার্স্ট ফেব্রুয়ারি, এই দুটো দিন ট্রেড করতে যাবেন না। তারপর বাজারকে নর্মাল হতে দিন, আবার কিন্তু ট্রেড করতে পারবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।